Best actor television Saheb Bhattacharya.
জোর হাততালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় শ্রী সাহেব ভট্টাচার্য।
সাহেবকে দেওয়া হচ্ছে Kothha সিরিয়ালের বেস্ট হিরো।
জোর হাততালি হয়ে যাক। বাংলা সিরিয়ালের জন্য টেলিভিশনের বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেলেন শ্রী সাহেব ভট্টাচার্য। একজোর জোর হাততালি হয়ে যাক। কংগ্রাচুলেশন সাহেব।
শুভ সন্ধ্যা। এখানে আমার ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র অ্যাক্টার্সরা রয়েছেন, ডিরেক্টরসরা রয়েছেন, তাদের সকলকে আমার প্রণাম বা আমার বাকি বন্ধু বান্ধবদের আমার ভালোবাসা। ফার্স্টে thank you বলতে চাই টেলিসিনে অ্যাওয়ার্ডকে এই পুরস্কারটা দেওয়ার জন্য। আজ একটা ছোট্ট ইনসিডেন্ট আমি একটু শেয়ার করতে চাই আমার জীবনে, যে পাহাড়ে বেড়াতে খুব ভালোবাসি আমি, ছুটি পেলেই পাহাড়ে চলে যাই। এরকমই কোনো একটা সময় হয়তো শুটিং এর জন্যই নর্থ সিকিমে শুটিং করছিলাম এবং সেখানে একটা কথা শুনেছিলাম একজন পাহাড়ি মানুষের কাছ থেকে যে বাবু যখনই পাহাড়ে উঠবেন তখন আস্তে উঠবেন এবং মাথাটা নিচু করে উঠবেন, আর যখন নামবেন তখন একটু স্পিডেই নামতে হয় বলে মাথা তুলে রাখবেন, ব্যালেন্সটা পিছন দিকে থাকবে। এবং আমার মনে হয় জীবনের চড়াইয়ের ক্ষেত্রে উতরাইয়ের ক্ষেত্রেও এই নিয়মটা খুব প্রযোজ্য, যে যখন উপর দিকে উঠছো, যখন মানুষের ভালোবাসা পাচ্ছ, মাথাটা নিচু করে রেখো। এবং আমার বাবা মা সেটাই আমায় শিখিয়েছেন, সেটাই চেষ্টা করছি। 12 বছর পর টেলিভিশনে ফিরে প্রথম বছরেই বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেয়েছি টেলিসিনে অ্যাওয়ার্ডের তরফ থেকে। আশা করবো যে আগামী দিনে আরো ভালো কাজ, আরো মানুষের ভালোবাসা, 5.5 কোটি মানুষ প্রত্যেকদিন সন্ধ্যাবেলা টেলিভিশন দেখেন, তাদের ভালোবাসা যাতে আগামী দিনেও পেতে পারি, হোল হার্টেডলি এবং খুব অনেস্টলি ডেডিকেশন দিয়ে সেই কাজটা করতে থাকবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সাহেব, তোমাকে অনেক শুভেচ্ছা।
একটা ছোট্ট দায়িত্ব আমার উপর পড়েছে, সেটা হচ্ছে টেলিসিনের যুগ্ম সম্পাদক হিসেবে আমি ধন্যবাদ দিতে চাই সমস্ত শিল্পী যারা এখানে উপস্থিত আছেন, এপার বাংলার এবং ওপার বাংলার সমস্ত শিল্পী যারা সময় ব্যয় করে আমাদের মধ্যে এসেছেন এবং আমাদেরকে এবং দর্শকদের একটু আনন্দ প্রদান করছেন। এবং ধন্যবাদ প্রদান করতে চাই আমার সমস্ত স্পন্সরদের, যে স্পন্সর ছাড়া এরকম একটা বড় অনুষ্ঠান অসম্ভব। এবং অবশেষেই আমার সমস্ত দর্শকদের যারা ছাড়া এই টেলিভিশনের এবং ফিল্মের যে অ্যাওয়ার্ড 21 বছরে পা রাখা সম্ভব নয়। দেখতে দেখতে 21-এ পা। সকলে টেলিসিনের জন্য একটু জোরে হাততালি দেবেন। টেলিসিনে জিন্দাবাদ।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।